তো দাদার সাথে প্রথমে পরিচয় করিয়ে দিই। দাদা, আপনার নামটা?
আমার নাম প্রশান্ত সরকার, বাড়ি বনগাঁ, ঠিক আছে, বাংলাদেশ বর্ডার একদম কাছাকাছি।
বনগাঁ মানে বাংলাদেশ বর্ডার। আমরা আজ সকালেই বাংলাদেশ বর্ডার ঘুরে এসেছি। দাদা আমাদেরকে বাইকে করে পুরোটা ঘুরিয়েছেন। আমরা ওর কিছু কিছু ভিডিও ফুটেজ নিয়েছি, যেটা আপনাদেরকে আমি দেখাবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, দেখতে পাবেন বাংলাদেশ বর্ডারটা দেখতে কেমন। আর বনগাঁ যে এটা তো মানে ছোট একটা টাউন বলতে পারেন, বড় সিটি না, ছোট টাউন। মোটামুটি আমরা কাল থেকে আছি, প্রায় ধরো 13-14 ঘন্টা তো হয়ে গেছে এখানে। খুব ভালো লেগেছে শহরটা, খুব ফাঁকা ফাঁকা জায়গা বেশ। যেটা সব থেকে ভালো জিনিস দেখেছি এখানে, খুব পুরনো পুরনো গাছ, বেশ মোটা মোটা পুরনো পুরনো গাছ দেখেছি, যেটা আপনাদেরকে দেখাবো আমি। আপনি ভিডিওটা কন্টিনিউ দেখুন, দিলে বুঝতে পারবেন। তো অ্যাকচুয়ালি দাদা, এই যে আপনার এখান থেকে তো আমার অ্যাড্রেসটা প্রায় অনেক দূরে, মানে কাছাকাছি ধরুন কলকাতা থেকে ওদিকে প্রায় 150, এদিকে 70-80।
ঠিক।
মানে অনেক, হ্যাঁ, 200-র বেশি, 30-35 কিলোমিটার ডিস্টেন্স।
দুশো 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 235 কিলোমিটার।
তো আপনি আপনার তো কাছাকাছি হাতের কাছে তো অনেক কোম্পানিও রয়েছে, অনেকে মেশিনপত্র বিক্রিও করছে। তা আপনার এত দূর খোঁজ পেলেন কি করে? আর আপনি এত দূরে ভরসা করেন, মানে ভরসা করে যে গেলেন কিভাবে, মানে কি উদ্দেশ্যে নিয়ে?
অ্যাকচুয়ালি আমি এর আগেও আমার একটা অটোমেটিক মেশিন ছিল, আমি একটা এই বিজনেসটা সম্পর্কে আমি ইউটিউবে আমি বিজনেস সম্পর্কে জেনেছিলাম, বুঝেছিলাম, ভালো লেগেছিলো এবং আমি অটোমেটিক মেশিন একটা নিয়েছিলাম। তো সেই মেশিন করতে গিয়ে অনেকগুলো সমস্যার সম্মুখীন হয়েছি এবং আমি বিজনেসে প্রফিট করতে পারছিলাম না। তারপরে আমি ইউটিউবে Sohel স্যারের একটা ভিডিও আমি দেখি এবং দেখার পরে আমার অবশ্যই ভালো লেগেছে এবং সবথেকে বড় আমার কোথাও না কোথাও মনে হয়েছে Sohel স্যার ভিডিওর ভিতরে অনেস্টি আমার কাছে ভালো লেগেছে। কারণ আমি সবসময় বিশ্বাস করি বিজনেস করতে গেলে অনেস্টির খুব দরকার, একটা ভালো মানুষের দরকার। আমি লাস্ট দুদিন এর আগে আমি Sohel স্যারের বাড়ি গিয়েছিলাম, ওখানে কথা বলেছিলাম এবং আমার মেশিন দেওয়ার পরে অলরেডি উনি এসছে ডাইরেক্ট। সত্যি কথা বলতে আমার এটা একটা বিজনেসের বিরাট বড় একটা বলতে গেলে আগামী দিন বিজনেসের যে সাকসেস আসবে, আমি Sohel স্যারের যে এসছে এর থেকে আমি প্রমাণিত এবং ওনার যে অনেস্টি এখান থেকে বিরাটভাবে পরিচয় পেয়েছি এবং আশা করি আমি Sohel স্যারের সাথে বিজনেসটা আগামী দিন করব এবং করার ইচ্ছা আছে। এবং Sohel স্যারের কাছ থেকে আমি যা যা আশা করেছিলাম টোটালটা আমি পেয়েছি এই যাবৎকাল এবং আগামী দিন পাবো এই আশা ভরসা আমার আছে। তো আমি অবশ্যই যারা ইউটিউব দেখছে, ভিডিও দেখবেন পরবর্তীকালে, প্রত্যেকেই বলবো Sohel স্যারের সাথে অনেস্টি মানুষ এবং বিজনেসের জন্য যে উপযুক্ত পরিবেশ বা পরিস্থিতি দরকার হয় সেটা সমস্ত কিছু Sohel স্যার প্রোভাইড করবে, ঠিক আছে? তো অবশ্যই Sohel স্যারকে ধন্যবাদ।
আচ্ছা, আপনি একটা কথা বললেন, এই যে automatic machine কিনেছিলেন, আপনার দেখছিও পাশে অটোমেটিক মেশিন পুরো পড়ে আছে।
হুম
মেশিনটা খুব একটা পুরনোও মনে হচ্ছে না, একদম মেশিনটা নতুনও রয়েছে, বেশ খুব জোর হলে বছরখানিক হয়তো হবে, ঠিক বলছি তো?
হুম হুম ঠিক।
আচ্ছা, এই মেশিনটা যে আপনার কি সমস্যা ঘটালো অটোমেটিক মেশিন কিনে,
ঘটনা হচ্ছে এই মেশিনটা কেনার পরে যে সমস্যা, অটোমেটিক মেশিনের যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি লাস্ট 3 মান্থ ঠিকঠাক বিজনেস করেছি, একদম প্রপারলি বিজনেস করেছি মোটর মেশিনে।
মানে অটোমেটিক মেশিন নিয়ে?
3 মান্থ প্রপারলি বিজনেস করার পর দেখা যাচ্ছে লাস্ট 3 মান্থের পরে গিয়ে আমি যখন হিসাব কিতাব করছি is equal to 0। কারণ একটাই কারণ, এই অটোমেটিক মেশিন যখন আপনি চালাচ্ছেন তারপরে ভিতরে যে অটোমেটিক সিস্টেমটা অটোমেটিক আছে এবং যেতে যেতে হঠাৎ করে কোনো একটা সিস্টেমে ডিস্টার্বের কারণে কাগজগুলো জড়িয়ে যাচ্ছে, কাগজগুলো কেটে যাচ্ছে, আর যখন কাটছে এক একবারে দুটো তিনটে পেপার একসাথে কেটে যাচ্ছে এবং হ্যান্ডেলিং করাটা বহুত বড় টাফ সিচুয়েশান, মানে কোথার থেকে কী হচ্ছে এটা বোঝা বড় মুশকিল, খুব মুশকিল যে কীভাবে কাটছে।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং সিস্টেমগুলো এমন এমন করে সিস্টেমগুলো করা রয়েছে, হয়তো কোনো কারণে একটুখানি ভ্যানটা ডিস্টার্ব হলো বা কোনো কারণে হাইড্রোলিক জড়ে গেলে কমপ্লিট সিস্টেম না, টোটালটাই একটা নতুন মানুষের পক্ষে এই মানে কি অটোমেটিক মেশিন নিয়ে বিজনেস করা
মানে খুব একটা কমপ্লিকেটেড জিনিস হয়ে যায় জানাচ্ছে। হ্যাঁ, নতুন না, আমরাও হিমশিম খেয়ে যাই। আমাদেরকে অনেকে ডাকে যাদের অটোমেটিক মেশিন আছে, ছোটোখাটো প্রবলেম হলে ডাকে, এটা প্রবলেমই প্রবলেম, এটা মানে মেশিন থেকে প্রবলেম বলতে পারেন এটাকে একটা।
ঠিক আছে।
তো এ খুবই সমস্যা বন্ধুরা, যেটা আমি বলাই যে অটোমেটিক মেশিনে কি সমস্যা হয়, দাদার মুখ থেকেও আপনি শুনলেন যে ইনি অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স করে নিয়েছেন অটোমেটিক মেশিন থেকে। তো যাই হোক, ওটা নিয়ে আমি আর কথা বলছি না। তো ইনি মানে শেষে বিরক্তি হয়ে লাস্টে একটা hydraulic machine নিলেন। হাইড্রোলিক মেশিনটা আমি এনাকে করিয়ে দিয়েছি এবং নিজে এসে ইনস্টলেশন করে এখন ওনাকে ফুল ট্রেনিং দিব, মানে কি করে মেশিনটা চালাবেন, ছোটোখাটো মেশিনের সমস্যা হলে কিভাবে নিজেকে সারিয়ে নেবেন, হ্যাঁ এসব জিনিসগুলো প্রত্যেকটা জিনিস এখন আমি ওনাকে দেখাবো, শেখাবো। চেষ্টা করবো ভিডিওতে সব সম্পূর্ণ জিনিসটাই কভার করতে, আপনারা সঙ্গে থাকুন। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই আপনাদেরকে, যারা যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখছেন তাদের জন্য একটা খুব সুখবর রয়েছে। এই দাদার সঙ্গে পরিচয় হওয়ার পরে ইনি বলেছেন যে বাংলাদেশে র মেটেরিয়ালস এবং মেশিনারি বা মেশিনারি পার্টস যাবতীয় জিনিস যদি আপনাদের লাগে, বাংলাদেশে যারা আছেন ব্যবসা করতে চান, automatic machine ওটা বলছি না, hydraulic machine বা হ্যান্ড প্রেস মেশিন যদি আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে চান বা র মেটেরিয়ালস যদি আপনার লাগে, অলরেডি যদি মেশিন আছে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দাদা আমাকে বলেছেন উনি হেল্প করবেন বাংলাদেশে মালটা পাঠানোর জন্য। ইনার মানে সোর্স রয়েছে বা ইনার জানাশোনা রয়েছে, ইনার পাসপোর্ট বা যেসব জিনিসগুলো লাগে, মানে বর্ডার চেঞ্জ করতে যেসব লিগেলি জিনিসপত্রগুলো লাগে ইনার রয়েছে।
হ্যাঁ, সমস্ত কিছু আছে।
তো ইনি এই কাজটা সাথে করবেন বলে বলেছেন। আপনাদের যদি লাগে তো এবার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যারা বাংলাদেশ থেকে দেখছেন। তো অ্যাকচুয়ালি আজকে বাংলাদেশ বর্ডার থেকে ঘুরে গেছি, দেখতে খুব জিনিস, জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে পার্সোনালি। তো এখন আর দেরি না করে আমরা দেখে নিচ্ছি মেশিনের সম্বন্ধে, আপনারা দেখুন। এই হিটারের কানেকশান রয়েছে, মানে ডাইরেক্ট কারেন্ট আসছে। তো হিটার সচরাচর খারাপ হয় না বা মেশিন বডি হয় না, মেশিন বডিটা তখনই হয় আপনার যদি হিটারের কানেকশানগুলো লাগাতে যদি কোনো কারণে গন্ডগোল হয় তাহলেই বডি হবে। এই যে আপনি একটু পিছনের দিকে দেখুন, একটা জিনিস ফলো করে, এই যে হিটারের যে কানেকশানগুলো না, এই কানেকশানগুলো দেখুন, এখানে একটা ইয়ে দেওয়া রয়েছে, মানে ইনসুলেটারের মতন দেওয়া রয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ, এই ইনসুলেটারটা সবসময় মেনটেন করবেন, রাখবেন। আর এই তারটা যাতে এই যে নাটটা এখানে টাচ হয়ে যাবে, মানে এমন পরিক্রম, এমন অবস্থা, এটাকে সবসময় একটু ফলো করতে হবে, নাহলে এটাকে আপনি একটু ছোটো লাগিয়ে নেবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ ডিস্টেন্স। হুম হুম
মানে এই তারটা যদি কোনো কারণে বডিতে টাচ না করে তাহলে মেশিন বডি হচ্ছে না।
হুম
কিন্তু বাদ বাকি মেশিনে যখন পাওয়ার দেবেন, পাওয়ার দিয়ে আপনাকে সর্বপ্রথম টেস্টার দিয়ে মেশিনের বডিটাকে টেস্ট করে নিতে হবে যে আপনার মেশিনে কোনো প্রকারে বডি আছে কি না।
হুম
হ্যাঁ, যে এটা সব টেস্ট হয়ে গেলে মোটামুটি মেশিন ওকে। এবার আপনি কাজ করার জন্য রেডি, ডাই গরম করলেন। আর বেসিক ফাংশনটা আপনার যেটা এখানে রয়েছে, এখানে আপনার এই দুটো যে হিটারের কানেকশানের সুইচ আমি দিয়েছি আপনাকে বর্তমান, এই দুটো কিন্তু এক্সট্রা রেখেছি, যদি কোনো কারণে এটা খারাপ হয় তাহলে আপনি এখানে শিফট করতে পারবেন। কি করে করবেন, এদিকে পয়েন্ট রয়েছে, দেখি লালের দুটো কানেকশান এখন দেওয়া আছে, এই দুটো লাল মানে আমার এদিকের কানেকশান, আর এই দুটো এখন ফলস রাখা রয়েছে।
হুম হুম হুম। এই দুটো। হুম হুম। ফল আছে এই দুটো জন্য।
যদি কোনো কারণে এ দুটো গন্ডগোল করে তাহলে এ দুটোতে লাগিয়ে নেবেন আপনি, ঠিক আছে।
হুম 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 হুম। ঠিক আছে।
আর নেগেটিভ তো যেটা আছে সেটাই থাকছে। এবার এটা হিটারের হয়ে গেল। হিটারের মধ্যে এবার দুটো আছে, একটা উপরের ডাইয়ের এটা, একটা নিচের ডাইয়ের এটা।
হুম
এখানে আমি আপ আর ডাউন লিখে দিয়েছি। আপ মানে এই সুইচটা আর ডাউন মানে এই সুইচটা, এটা ঘুরিয়ে আপনি আপ ডাউন কন্ট্রোল করে নেবেন। বাকি এটা ইমার্জেন্সি সুইচ, কোনো কারণে কোনো সমস্যা হলে এটাকে পুশ করবেন, ইমার্জেন্সি সুইচ অ্যাক্টিভ হয়ে গেলে মেশিন চলবে না, কোনো কিছু সমস্যা নেই। এবার এটাকে রিলিজ করতে হলে জাস্ট এইভাবে ঘোরাতে হবে, টানবেন না, ছিঁড়ে যাবে, ভেঙে যাবে। এভাবে থাকবে। আপনি ঘুরিয়ে একটু দেখে নিন কীভাবে খুলছে ওটা। চাপবেনও না, স্যার, জাস্ট ঘুরান খালি, ব্যাস।
হুম
এভাবে ইমার্জেন্সি সুইচ রিলিজ হলো।
হুম
আর এই যে সুইচটা, এটাকে আপনি ডিসাইড করতে পারবেন যে মেশিনটা আপনার কোন মোডে চলবে। এক হচ্ছে অফ মোড আর ম্যানুয়াল, বাইপাস, অটো। আপনি মেশিনটা অন অফ সুইচ এটা রয়েছে, অন আর অফ। আর এটা যখন ম্যানুয়ালি মেশিনটাকে দেবেন, মানে এইভাবে যখন ঘোরাবেন ম্যানুয়ালি, তখন এই দুটো সুইচ কাজ করবে, ঠিক আছে।
হুম
আর বাইপাস মোড যখন দিচ্ছেন তখন আপনার কিন্তু ডাইটা উপরের দিকে অটোমেটিক্যালি উঠে চলে যাবে, উপরে উঠে গিয়ে দাঁড়িয়ে থাকবে। যতক্ষণ না আপনি এটাকে প্রেস করছেন ততক্ষণ কিন্তু আর নামবে না, ঠিক আছে।
হুম।
আর অটোমেটিকের ক্ষেত্রে তো অটোমেটিক ওঠানামা করতে থাকবে, এটাই হলো এর কাজ।
অটোমেটিক।
এবার ভিতরে আপনাকে আরেকটা জিনিস বুঝে রাখতে হবে, এই যে তিনটা টাইমার দেখছেন না, 1 2 3, তিনটা টাইমার। এই তিনটা টাইমার কিন্তু আপনার মেশিনের ডাইয়ের ওঠানামাকে কন্ট্রোল করছে। এই উপরটা হচ্ছে ডাই উপরে ওদিকে উঠে কতক্ষণ দাঁড়াবে, উপরটা টাইম সেট করতে পারবেন, এটা ঘুরিয়ে আপনি টাইম সেট করবেন। মিডিলটা হচ্ছে আপনার ডাইটা, উপরের ডাই আর নিচের ডাইটা যে প্রেস করার পরে, কাগজকে প্রেস করার পরে কতক্ষণ হোল্ড করবে সেটা ডিসাইড এখান থেকে ডিসাইড করবেন।
হোল্ড করবে, হ্যাঁ। হুম
আর নিচেরটা হচ্ছে কি আপনার এই যে ডাইটা, মানে এই সিলিন্ডারটা কতটা নিচে নামবে।
হুম
আপনার ধরো এই যে ডাইটা ধরো আরেকটু যদি পাতলা থাকে তাহলে এটাকে আরেকটু নিচে নামাতে হবে, তখন আপনাকে এইটাকে ঘুরিয়ে অ্যাডজাস্ট করতে হবে, মানে এই নিচের এটাকে ঘুরিয়ে আপনাকে ডাইটা কতটা নিচে নামবে বা কতটা উপরে উঠবে তা অ্যাডজাস্ট করতে হবে।
হুম হুম। একদম।
সাপোজ ধরুন এই ডাইটা ধরো একটু মোটা আছে আর একটু উঁচু আছে, তো এটা এতটা নিচে নামানোর কোনো দরকার নেই, তার মানে এটাকে আমাকে কমাতে হবে, নিচের টাইমটাকে, এই টাইমটাকে কমাতে হবে।
হুম
তো এখানে বেশি আর কোনো কাজ নেই, তো যা আছে এইখানে। আর এটা ভোল্টেজ দেখাচ্ছে আর এটা আপনার কাউন্টিং দেখাচ্ছে, এটাকে জিরো করা যায়, এটা টিপে ধরে রাখলে জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এবার মোটামুটি আমরা যেটা দেখছি উপরের ডাইয়ের হিটটা হয়ে গেছে, বেশ ভালো হিট হয়ে গেছে, মনে হয় উপরের কাগজ পুড়ে যাবে এতটা হিট হয়ে গেছে। কথায় কথায় অনেক দেরি হয়ে গেছে। তো একটু চালিয়ে দেখে নিচ্ছি প্রথমে।
7 পিস করে দিচ্ছি। মেশিনটাকে অন করুন, চেপে একটু একটু এ করে ছেড়ে দিবেন, চেপে রাখবেন, ঠিক আছে? অন হলো। এবার আমি মেশিনটাকে বাইপাস মোডে চালাবো। বাইপাস মোডে দিন, ব্যাস, কিছু করবেন না, ডাই আপনা আপনি উপরে উঠবে। বাইপাস মোড দিলাম তো আমি কিছু করিনি, ডাই কিন্তু আপনা আপনি উপরে উঠলো। এই যে উঠে দাঁড়িয়ে আছে, আর নামবে না, আপনার ভয়ের কোনো কারণ নেই। আপনি আরামসে ধৈর্য ধরে মাল কাগজ ভিতরে ঢুকালেন, যে যদি তৈরি করা কাগজ থাকে সেটাকে বের করলেন, সব হাত এখান থেকে বেরিয়ে আসার পরে তারপরে এটাকে চাপবেন। এটা পায়ের কাছে রাখতে পারেন বা হাতের কাছে রাখতে পারেন, ওটা আপনার ব্যাপার। চাপলেন, এটা নামলো, এবার প্রেস করলো।
অটোমেটিক।
এবার যদি আপনার মনে হয় যে না, এটা এই যে হোল্ডিংটা আর একটু আমার বাড়াতে হবে কি কমাতে হবে, সেটা আপনি ডিসাইড করবেন।
হুম হুম।
তবুও আমি আপনাকে দেখাচ্ছি। 2 3 4 5 6, 6 পিস নিলাম। আচ্ছা, ডাউন হোল্ডটা একটু বাড়িয়ে দিন আমার, আর একটু বাড়িয়ে দিন ডাউন হোল্ডটা,
ডাউন হোল্ড বলতে
ডাউন হোল্ড মিডিলটা আর একটু বাড়ান, বাড়াও আর একটু, বাস এই দাঁড়িয়ে আছে।
মিডিলটা।
আমার এখানে কাজ শেষ। তারপরে আমি এটাকে চাপলাম, জিনিসটা নামলো, প্রেসার দিল, হোল্ড করলো, বিট তুলছে, আবার উঠে গেল। কোনো টেনশন নেই, আপনি হাত রাখুন, পা রাখুন, যা রাখুন, এটা কিন্তু নামবে না। এটা তক্ষুনি নামবে যখন এটা আপনি প্রেস করবেন।
হুম
আর এই ডাইটা কিন্তু হিট হচ্ছে এই হিটারের বেল্ট থেকে। এই হিটারের বেল্টটা কিন্তু প্রচণ্ড গরম থাকে, এটাতে হাত দেবেন না, এটা হাত পুড়ে যাওয়া বা চামড়া পুড়ে যাবে। এগুলাতে মোটামুটি গরম থাকে, কিন্তু ছেঁকা খাবেন, কোনো সমস্যা নেই।
হুম
কিন্তু এই বেল্ট আর এই বেল্ট প্রচুর গরম হয়। আচ্ছা, আরেকটা জিনিস হয়ে গেছে যখন দেখিয়ে দিই আপনাকে, আমি কিন্তু উপরের হিটারটা বন্ধ করে দিয়েছি, হ্যাঁ, তবুও দেখুন আমার হিটটা একটু বেশি হয়ে যাওয়ার জন্য, উপরের হিটটা বেশি হয়ে যাওয়ার জন্য এখানে দেখুন হালকা ল্যামিনেশন ছাড়তে শুরু করে দিয়েছে, বুঝতে পারলেন তো?
হুম হুম
তার মানে আমাকে বুঝে নিতে হবে উপরের হিট বেশি হয়ে গেছে, তো আমি বন্ধ করে দিয়েছি আগে থেকে। তো এই হচ্ছে এবার ফান্ডাইয়ের এটা সেটিং করে এটা বন্ধ করে দেবেন, বাস, ওখানে আর কোনো কাজ নেই। নিচের ডাইটা হিট হতে একটু বাকি আছে, ভয় করার কিছু নেই, আরামসে, হ্যাঁ আরামসে করবেন। নেক্সট কিন্তু কাউন্টিং শুরু হয়ে যাবে আপনার আবার।
ও, ওটা দেওয়া হয়ে গেলে তার মধ্যে হাতে গুছিয়ে রাখতে হবে ওটা, তাই তো?
বের করে গেট আপ কেমন বেরোচ্ছে?
চোখ বন্ধ করে কাজ হবে। শুধু মোবিল এইখানে দিয়ে দেবেন, যে আওয়াজ করছে ক্যাঁক করে, এই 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 ডান্ডাটা, হ্যাঁ এই ডান্ডাটা আওয়াজ করছে, ওটা মোবিল দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। এই যে বিটটা কম বেশি হয়ে যাচ্ছে না, এটা ওইটা অ্যাডজাস্টমেন্ট করতে পারছেন না, ওই জন্য কম বেশি হয়ে যাচ্ছে, ওটা অ্যাডজাস্টমেন্ট করে নিলে ঠিক হয়ে যাবে। আর হাতের কাছে সবসময় টেস্টার রাখবেন, ওটা কিন্তু আপনা আপনি আবার চালু হয়ে যাবে, দেখবেন আপনা আপনি আবার চালু হয়ে যাবে। এটা বের করে বন্ধ করে দিন মেশিনটা, এবার বন্ধ করুন, কি করে বন্ধ করবেন?
মেশিনটা টোটালটাই অফ।
বাস, এটাকে অফ করে দিন, ঠিক আছে। আর তারপরে এখানে সুইচ অফ। প্রথমবার hydraulic machine চালালেন, কেমন লাগলো?
অসাধারণ, খুব ভালো লাগলো। এবং
আর এই যে আপনি তো এতদিন automatic machine চালিয়েছেন, কম বেশি হতে যা প্রোডাক্ট বের করেছেন, আর হাইড্রোলিকের প্রোডাক্ট আপনি এখনও সেরকম একটা বেরোয়নি, তো মোটামুটি টেস্টিংয়ের জন্য যেসব মালগুলো আমরা বের করেছি, দুটোর মধ্যে ফারাক কি দেখতে পেলেন আপনি?
প্রথম ব্যাপার হচ্ছে যে দুটোর ভিতরে সবথেকে বড় গেট আপ, কারণ আমি মার্কেটিং করতে গিয়ে দেখেছি যে মানুষের গেট আপ চাই এবং সুন্দর গেট আপটা আছে, যেটা হাইড্রোলিক মেশিনে যেটা আমি আজকে কাজ করে আমি যে সামনাসামনি যেটা দেখেছি, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই মেশিন automatic machine তৈরি এবং এই মেশিন এবং এই প্রোডাক্টগুলো নিয়ে গেলে বলেছে ভাই তুমি প্রোডাক্ট নিয়ে এসছো সব ঠিক আছে, কিন্তু এই গেট আপ মার্কেটে চলবে না, ঠিক আছে।
এগুলো কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি আপনার আগে থেকে তৈরি করা আছে, এগুলো কি এই মেশিন থেকে তৈরি করা? এই মেশিন থেকে তৈরি করা, হ্যাঁ চলবে না।
এবং আমাকে বলে ভালো গেট আপ আনো, ভালো প্রোডাক্ট আনো, তাহলে অবশ্যই আমি নেবো। এটা একটা বিরাট ব্যাপার মার্কেটিং করতে গিয়ে আমি যেটা অভিজ্ঞতা এসছে, ঠিক আছে। তো যেখানে দাঁড়িয়ে আমি 100% বিশ্বাস যে আমি এই প্রোডাক্ট নিয়ে গেলে মার্কেটে সবাই এটাকে নেবে এবং তাদের কথা মতো অনুসারে কাজ।
এর প্রোডাক্ট মানে এই যে গেট আপ বা এর যে বিট, এর সাথে কোনো কেউ মানে কম্প্রোমাইজ হবে না, কিন্তু ব্যাপার হচ্ছে হয়তো রেটের সঙ্গে উপর নিচ হবে, রেট নিয়ে কাটাকাটি হবে, এগুলো হবে, কিন্তু হাইড্রোলিকের যে তৈরি করা যে প্লেটগুলো হয়, সে প্লেটগুলো মানে রিজেক্ট কেউ করবে না, প্রথম কথা।
হুম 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 হুম
আর তারপরে আরেকটা কথা বলে দিই, এই যে প্লেটগুলো যখন আপনি তৈরি করবেন, আর তৈরি করে বস্তাকে কিন্তু দাঁড় করে রাখবেন না, বস্তাকে শুয়ে রাখবেন সবসময়।
আচ্ছা,
শুয়ে বস্তার উপরে 4-5টা বস্তা রেখে দেন, তার কোনো সমস্যা নেই, কিন্তু দাঁড় করে রাখলে নিচের প্লেটগুলো কিন্তু আবার সমান হয়ে যাবে। বস্তাকে শুয়ে রাখবেন।
তো আলটিমেটলি সব কিছু আপনাকে বলে দিলাম, সব বুঝিয়ে দিলাম, কেমন লাগলো। আর এবার আমাদেরকে ছাড়তে হবে, কেমন কি লাগলো একটু বলে দিন।
অবশ্যই।
আচ্ছা হ্যাঁ, আরেকটা বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখছে বিশেষ করে তাদেরকে বলে রাখি, তোমাদের জন্য একটা খুব সুখবর, আমরা খুব শীঘ্রই এই কাজটা শুরু করছি। দাদার হেল্প ছাড়া কোনো প্রকারে সম্ভব ছিল না। এতদিন তোমরা ফোন করতে কিন্তু আমি পারতাম না বাংলাদেশে মাল পাঠাতে, এখন কিন্তু ওটা পসিবল করে দিয়েছেন দাদা। এই দাদার মারফত দিয়ে আমরা এবার বাংলাদেশে মাল পাঠাবো। আপনাদের যাদের লাগবে তো কন্ট্যাক্ট করতে পারো, আমাকে বা দাদাকে কন্ট্যাক্ট করতে পারো।
আর হচ্ছে আমার অবশ্যই বাংলাদেশের যারা ভিউয়ার্সরা দেখবে ভিডিওটা তাদের জন্য বলবো, অবশ্যই আমার বাড়িটা একদম পেট্রোল বর্ডারের পাশাপাশি, অর্থাৎ আমি বর্ডারের সমস্ত কিছু জানি, আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না প্রোডাক্টটা আপনার যে কোনো ধরনের মাল বা প্রোডাক্ট আপনার নেওয়ার জন্য। অবশ্যই Sohel স্যার তো আমাদের সাথে আছে, তো ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এটাকে নিয়ে আপনাদের যত সম্ভব সহযোগিতা করব এবং আপনাদের প্রোডাক্টটা যাতে ভালোভাবে পৌঁছে তার জন্য অবশ্যই আমরা দেখব। প্রত্যেককেই শুভেচ্ছা, ধন্যবাদ। আমরা এই পর্যন্ত শেষ করব। Sohel দা লাস্ট বলবে।
সো গাইস, I hope কি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।
হ্যাঁ।
যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a